নমস্কার বন্ধুরা, welcome to my channel TITLIR recipe. আজ নিয়ে এসেছি কাঁকরোলের একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে এরকম একটি রেসিপি থাকলে এক থালা ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। চলুন ঝটপট বানিয়ে ফেলি কাঁকরোলের এই সম্পূর্ণ নিরামিষ রেসিপিটি। প্রথমে কাঁকরোল ও আলু দুটোকেই ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। তারপর লম্বা লম্বা আকারে সমস্ত সবজিগুলো কেটে নিয়েছি। তিন চারটে লঙ্কা আমি চিড়ে নিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণ ছোলার ডাল দু তিন ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি নারকেল কোড়ানো। মশলার জন্য এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক চামচ পোস্তদানা ও তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকে ভালো করে পেস্ট করে নিতে হবে। এবার ওভেনে একটি কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেল গরম হতে হতে বেটে রাখা ডালটিকে নুন ও হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তেল গরম হয়ে এসেছে। এবার ডাল বাটাটিকে বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বড়াগুলোর এক পাশ একটু শক্ত হয়ে গেলে আস্তে আস্তে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। বড়াগুলো লাল হয়ে এসেছে। এবার এগুলোকে একটি পাত্রে তুলে রেখে দিলাম। এবার অন্য একটি কড়াইয়ে থ্রি টেবিল স্পুন মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে এসেছে। এবার কেটে রাখা কাঁকরোলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। নুন ও হলুদ দিয়ে কাঁকরোলগুলোকে একটু নেড়েচেড়ে নিচ্ছি। এবার কাঁকরোল যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য আঁচটিকে লোতে রেখে দু তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব। দেখুন কাঁকরোলগুলো সুন্দর সেদ্ধ হয়ে এসেছে। এবার কাঁকরোলের মধ্যে আমি দু চার দানা চিনি দিয়েছি। এটি অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। কাঁকরোলের মধ্যে যাতে একটু মিষ্টি ভাব আসে তার জন্য আমি চিনির ব্যবহার করেছি। এবার কাঁকরোলটিকে মিডিয়াম আঁচে লাল করে ভেজে নিচ্ছি। কাঁকরোলগুলো ভাজা হয়ে গেছে। এবার এটিকে একটি পাত্রে তুলে রেখে দিলাম।
এবার ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার নুন ও হলুদ দিয়ে আলুগুলোকে নেড়েচেড়ে ঢাকা দিয়ে রাখবো। এই সময় আঁচটিকে আমি লো আঁচে রাখবো, যাতে আলুগুলো সেদ্ধও হয়ে যায় ও ভাজাও হয়ে যায়। আলুগুলো সেদ্ধ হয়ে এসেছে ও সুন্দর লালও রং ধরেছে। বেটে রাখা মশলাটি এর মধ্যে দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। এবার ওই কোরানো নারকেলটাও এর মধ্যে দিয়ে দেব। এবার ভালো করে মশলা কষাতে থাকব। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ মতো লবণ ও এক চামচ মতো চিনি দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিলাম। এবার সামান্য জল দিয়ে একটু নেড়েচেড়ে নিয়ে ভেজে রাখা কাঁকরোলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। কাঁকরোল দিয়ে মশলাটিকে দু থেকে তিন মিনিট কষিয়ে নেব। মশলা থেকে তেল বেরিয়ে এলে ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এবার চেরা কাঁচা লঙ্কাগুলো ও ভেজে রাখা বড়াগুলো দিয়ে দু তিন মিনিটের জন্য ঝোলটিকে ফুটিয়ে নেব। সম্পূর্ণ তৈরি হয়ে গেল কাঁকরোল ভাপা রেসিপিটি। গরম গরম ভাত বা রুটি পরোটাই হোক, সব কিছুর সাথেই এই রেসিপিটি দারুণ লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।